হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তা আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে ওয়েলকাম। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা থাকলো। সবাই পিঠে বানাও, পিঠে খাও, আমরাও খাবো। তা আমরা আজকে সকাল সকাল যাচ্ছি মন্দিরে, মা আর আমি। আমি এই যে একটা মেখলা পরে রেডি হয়ে নিয়েছি। তো আমাদের মানে অনেক সকালে উঠে কাজ স্নান করা সব শেষ, এখন যাব মন্দিরে। আর আমার মোবাইলে মানে ভিডিও জমতে জমতে এতগুলো ভিডিও হলো। আগে মন্দিরে যাই, তোমাদেরকে দেখাবো এখানকার মন্দিরগুলো কেমন হয়। বেশি দূরে যাব না, মানে বাড়ির পাশেই একটা মন্দির আছে, তো চলো যাওয়া যাক। হ্যাঁ, পিন্ধি আহা এটা। পানি ইমান পৰিছে যে, পানি কোনে পেলাইছে তাতে? অ, গেটখনত তালাই খোলা নাই আজি।
তো মন্দির থেকে চলে আসলাম বাড়িতে। আর নতুন নতুন জুতা পরার পর আমার পায়ের অবস্থা দেখাই, মানে শুধু মন্দিরে গেলাম আর আসলাম, তাতে আমার পায়ের বারোটা বাজলো। এরপরে যে আরও কীভাবে কি করব, মানে এখন তো পাটা ব্যথা করছে না, আবার ব্যথা করবে। মানে কালকের থেকে আমার একটা না একটা কিছু হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কে জানে যে এই জুতো পরলে পায়ের এরকম হবে। ও আমার পায়ের অবস্থা শেষ। তো চেঞ্জ করে নিয়েছি, এখন হচ্ছে খাবো। আজকে আমাদের বেঙ্গলে হচ্ছে পিঠে খাবে, পিঠে ভাজবে। আমরা কালকে পিঠে খেয়ে নিয়েছি, আজকে খাবো আমরা সকাল সকাল মিষ্টি দই আর হচ্ছে মিষ্টি মানে পিঠা, এগুলোই খাবো আর কি। দই চিড়েটাই আজকে খাই এখানে। আর এখানকার মিষ্টি দই দেখাই তোমাদেরকে কেমন হয়। তো দেখো এখানকার মিষ্টি দইগুলো কিন্তু এরকম সাদা হয়, আমাদের ওখানে যেরকম কালারটা একটু ওই যে গুড়ের মতো হয়। আর উপরে আছে গুড়, মিষ্টি আর আছে কলা, সাথে আছে দুই রকমের পিঠে, আর বেশি কিছু নেইনি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর পরের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে যাচ্ছে। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড